হরে কৃষ্ণ। রুক্মিণীর স্বপ্ন পেজে আমি আপনাদের রান্না করে দেখাবো লাউ পাঁপড়ের ঘন্ট। লাউ তো আপনারা অনেকভাবে খেয়েছেন, ডাল দিয়ে খেয়েছেন, ভাজি করে খেয়েছেন, রান্না করে খেয়েছেন। এইভাবে খেয়েছেন কিনা জানি না, যদি খেয়ে থাকেন তাহলে জানাবেন। দেখতে থাকুন, আমার পাশে থাকুন। আমি বাজার থেকে একটা কচি লাউ কিনে এনেছি, সাইজেও ছোট, দেখতে কচিও খুব বটে। লাউর খোসাগুলোকে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব, একই মাপের করে কেটে নেব। এতে সবজির স্বাদের পরিমাণটাও ভালো লাগে। প্রতিটা সবজি একই মাপের, দেখেছেন? খোসাগুলোকে আমি আলাদা করে রেখে দিব, হয়তো ভর্তা বানাবো, না হয় ভেজে নিব। রান্না করতে যে সকল উপকরণ লাগবে: ধনিয়া পাতা, লবণ, আদা, হলুদের গুঁড়া, কাঁচা পাকা মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া লাগবে, তেজপাতা, শুকনা মরিচ, জিরা, দই। এখন নিয়ে নিব আমি পাঁপড়। পাঁপড়টা খুব ভালো মানের লাগবে, না হলে রান্নার পর গলে যেতে পারে। পাঁপড়টাকে আমি দুই ভাঁজ দিয়ে চার টুকরো করে নিব। ভালো মানের পাঁপড় হওয়াতে এটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়নি, চার পাঁচ করতে চেয়েছি, চার ভাজি হয়েছে। লাউ আলু দুটোই আমি সমপরিমাণ নিয়েছি, এতে স্বাদের পরিমাণটাও বেড়ে যাবে। প্যান বসিয়ে চুলা জ্বালিয়ে দিয়ে দিব তেল। পাঁপড়গুলোকে আমি হালকা করে ভেজে তুলে নিব, বেশি কড়া ভাজা করা যাবে না। অবশিষ্ট তেলে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলোকে আমি ভালোভাবে ভেজে নিব। দেখুন আলুগুলো কতটা সুন্দর হয়েছে। একটা পাত্রে তুলে নিব। অবশিষ্ট তেলে দিয়ে দিব ফোড়ন, তেজপাতা, শুকনা মরিচ, জিরা। দিয়ে দিব আদা বাটা, লবণ, হলুদ, কাঁচা পাকা মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া। কিছু সময় কষিয়ে দিয়ে দিব ফেটানো টক দই। আরও কিছু সময় কষিয়ে নিয়ে দিয়ে দিব লাউ। লাউগুলোকে আমি কিছু সময় রান্না করে নেব। তারপর দিয়ে দিব এখন ভেজে রাখা আলু। সকল কিছু মিশিয়ে নেড়েচেড়ে দিয়ে দিব সামান্য পরিমাণে জল। সবজিটা খুব মাখা মাখা থাকবে, তাই অল্প জলে হয়ে যাবে। দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আগের থেকে ভেজে রাখা পাঁপড়গুলি এখন দিয়ে দিব। পাঁপড়টা দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে একটা পাত্রে তুলে নিব। রসা যতটুকু আছে তা পাঁপড় চুষে নিয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব লোভনীয় লাগছে না? আপনারা।